নমস্কার বন্ধুরা, Isha and mammas kitchen আমি সোনালি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
আজকে
কিন্তু আমি একটু অন্য ধরনের রেসিপি নিয়ে হাজির হয়েছি।
আর আজকে
আমি বানাচ্ছি শরষে শাক, তার জন্য কিন্তু কিছুটা কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি।
ভাজা
আর সর্ষে শাকটাকে কিন্তু আমি বেছে কিন্তু এটাকে কুচেও নেওয়া হয়ে গেছে ধুয়ে।
আমি
আর সর্ষে শাকটাকে আমি কিন্তু প্রায় দশ পনেরো মিনিট একটু নুন মাখিয়ে রেখেছি। যেহেতু সর্ষে শাক একটু শক্ত, সিদ্ধ হতে কিন্তু খুব টাইম লাগে, আমি কি করেছি কুচিয়ে আগে থেকে কিন্তু নুন মাখিয়ে রেখে দিয়েছি।
তো হয় তার জন্য
এবার এদিকে আমাদের তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা।
এবারে আর সর্ষে
এখানে যেহেতু আমার এক আটি সর্ষে শাক, তো তার জন্য কিন্তু এখানে দেখুন আমি তেলটা কম দিচ্ছি আর লঙ্কার পরিমাণটাও কিন্তু কম দিচ্ছি। কালো জিরে, এবার দিচ্ছি রসুন কুচি আর দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। যেহেতু এক আটি আমি বললাম ওর ওই কারণে কিন্তু আমি ঝালের পরিমাণটা কম দিচ্ছি। সর্ষে শাক কিন্তু খুব একটা ঝাল ভালো লাগে না।
রসুন
শাকে দিয়ে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। আপনারা চাইলে এর মধ্যে কিন্তু আদা কুচিরও ব্যবহার করতে পারেন। এবার পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি। দেখুন কথা বলতে বলতে কিন্তু আমার এদিকে পেঁয়াজটাকে ভেজে নেওয়া হয়ে গেছে, এর থেকে বেশি ভাজার কিন্তু আর প্রয়োজন নেই।
পেঁয়াজ
আর এই দেখুন আমি সর্ষে শাকটাকে কিন্তু নুন মাখিয়ে রেখে দিয়েছি। এবার এইটাকে কি করছি দিয়ে দিচ্ছি।
পেঁয়াজের
এবার সবকিছু ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। আর যেহেতু আমি নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম তো তার জন্য কিন্তু এখন আমি নুনের ব্যবহার করছি না। সর্ষে শাকে কিন্তু বেশি নুন হয়ে গেলে দেখবেন খেতে ভালো লাগে না।
এবারে এর মধ্যে
দিয়ে দিচ্ছি হলুদ, ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি। এবারে আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়ে শাকটাকে ঢাকা চাপা দিয়ে রান্না করে নেবো। ঢাকাটা চাপা দিয়ে দিলাম। তো ঢাকাটা কিন্তু আমি খুলে দিয়েছি, আবারও একটু নেড়ে দিচ্ছি।
দিয়ে
শাকটা আমাদের আর একটু হতে বাকি, তার জন্য আবারও একটু ঢাকা দিচ্ছি।
কি আছে দিয়ে
এটাকে আমি আবার রান্না করে নিচ্ছি। শাকটা কিন্তু এবারে আমাদের সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো সামান্য চিনি, দিয়ে একটু মিক্স করে নিচ্ছি।
এবারে
আর এবারে আমি দিয়ে দিচ্ছি এখানে কিছুটা বেসন গুলে রেখে দিয়েছি মতন বেসন গোলা, এটাকে এবার দিয়ে দিচ্ছি।
এক চামচ বেসন
গোলাটাকে দিয়ে ভালো করে আপনাদের মিক্স করে নিতে হবে।
বেসন গুলোটাকে
এটাকে দিয়েও কিন্তু আপনাদের ভালো করে একটু ভেজে নিতে হবে। তো এই যে দেখুন আমাদের কিন্তু সর্ষে শাকটা কিন্তু ভাজা হয়ে গেছে।
আপনারা
চাইলে এর মধ্যে কিন্তু একটা ময়দা গুলেও দিতে পারেন।
এবারে
এবারে দিয়ে দিচ্ছি ওপর থেকে একটু সর্ষের তেল। সর্ষে শাকে বেসনটা দেওয়ার একটাই কারণ, শাক কিন্তু আপনাদের দেখবেন শক্ত হয় আর খটখটে লাগে খেতে, তার জন্য বেসনটা দিলে দেখবেন খেতে বেশি ভালো লাগবে, এরকম মাখো মাখো হবে।
সর্ষে একটু একটু এরকম
এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের শরষে শাক ভাজা। তো আজকে কেমন লাগলো আমাদের এই ছোট্ট ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
অবশ্যই
আর আমাদের যদি রেসিপিটা আজকে ভালো লাগে একটি লাইক এবং শেয়ার করে কমেন্ট করে জানাবেন আমাদের রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে।
তো বরাবরের মতন আর দেবেন। তো আজকের মতন
মতন বন্ধুরা এতটুকু, আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।
ততক্ষণ সবাই সুস্থ থাকবে।
ভালো থাকবেন, ধন্যবাদ।